বিসমিল্লাহির রহমান রহিম ইয়াসিন বিজ্ঞানময় কুরআনের কসম তুমি নিঃসন্দেহে রাসূলদের অন্তর্ভুক্ত সরল সুজা পথ অবলম্বনকারী এবং এ কোরআন প্রবল পরাক্রমশালী ও করুণাময় সত্তার পক্ষ থেকে নাযিলকৃত যাতে তুমি সতর্ক করে দাও এমন এক জাতিকে যার বাপ দাদা সতর্ক করা হয়নি এবং এ কারণে তারা গাফল নদীতে ডুবে আছে তাদের অধিকাংশই শাস্তি লাভের ফায়সালার হকদার হয়ে গেছে এই জন্যই তারা ইমান আনে না আমি তাদের গলায় বেরি পড়িয়ে দিয়েছি যাতে তাদের চিবুক পর্যন্ত জড়িয়ে গেছে তাই তারা মাথা উঠিয়ে দাঁড়িয়ে আছে আমি তাদের সামনে একটি দেয়াল এবং পেছনে একটি দেয়াল দাঁড় করিয়ে দিয়েছি আমি তাদেরকে ঠেকে দিয়েছি এখন তারা কিছুই দেখতে পায় না তুমি তাদেরকে সতর্ক করো না করো তা তাদের জন্য সমান তারা মানবে না তুমি তো তাকে সতর্ক করতে পারো যে উপদেশ মেনে চলে এবং না দেখে দয়াময় আল্লাহকে ভয় করে তাকে মা ফেরাত ও মর্যাদাপূর্ণ প্রতিদানের সুসংবাদ দাও আমি অবশ্যই একদিন মৃতদেরকে জীবিত করব যা কিছু কাজ তারা করেছে তা সবই আমি লিখে চলছি এবং যা চিহ্ন পেছনে রেখে যাচ্ছে তাও আমি স্থায়ী করে রাখছি কিছু তারা প্রত্যেকটি জিনিস আমি একটি খোলা কিতাবে লিখে রাখছি তাদেরকে দৃষ্টান্ত স্বরূপ সেই জনপদের লোকদের কাহিনী শোনাও যখন সেখানে রসুলগণ এসেছিল আমি তাদের কাছে দুজন রসুল পাঠিয়েছিলাম এবং তারা দুজনকে প্রত্যাখ্যান করেছিল তখন আমি তৃতীয় জনকে সাহায্যার্থে পাঠিয়েছিলাম এবং তারা সবাই বলেছিল তোমাদের কাছে রসুল হিসেবে আমাদের পাঠানো হয়েছে জনপদবাসীরা বলল তোমরা আমাদের মতো কয়েকজন মানুষ ছাড়া আর কেউ নাও এবং দয়ামে আল্লাহ মোটেই কোনো জিনিস নাসিল করেননি তোমরা স্রেফ মিথ্যা বলছো রসুলরা বলল আমাদের রব জানেন আমাদের অবশ্যই তোমাদের কাছে রসুল হিসেবে পাঠানো হয়েছে এবং সে স্পষ্টভাবে পয়গাম পৌঁছে দেওয়া ছাড়া আমাদের উপর আর কোন দায়িত্ব নেই জনপদবাসীরা বলতে লাগলো আমরা তো তোমাদেরকে নিজেদের জন্য অমঙ্গলজনক মনে করি যদি তোমরা বিরত না হও তাহলে আমরা তোমাদেরকে পোস্তারাক খাতে নিহত করব এবং আমাদের হাতে তোমরা বড়ই যন্ত্রদায় শাস্তি ভোগ করবে রসুলরা জবাব দিল তোমাদের অমঙ্গল তোমাদের নিজেদের সাথে লেগে আছে তোমাদের উপদেশ দেওয়া হয়েছে বলেই কি তোমরা কথা বলছো আসল কথা হচ্ছে তোমরা সীমা লঙ্ঘনকারী লোক ইতিমধ্যে নগরীর দূর প্রান্ত থেকে এক ব্যক্তি দৌড়ে এসে বলল হে আমার সম্প্রদায়ের লোকেরা কথা মেনে নাও যারা তোমাদের কাছে কোনো পারিশ্রমিক চায় না এবং সঠিক পথের অনুসারী তাদের কথা মেনে নাও কেন আমি এমন সত্তার বন্দিগি করব না যিনি আমাকে সৃষ্টি করেছেন এবং যার দিকে তোমাদের সবাইকে ফিরে যেতে হবে তাকে বাদ দিয়ে কি আমি অন্য উপাস্য বানিয়ে অথচ যদি আল্লাহ আমার কোনো ক্ষতি করতে চান তাহলে তাদের সুপারিশ আমার কোনো কাজে লাগবে না এবং তারা আমাকে ছাড়িয়ে নিতেও পারবে না যদি এমনটি করি তাহলে আমি সুস্পষ্ট গুপটা লিপ্ত হয়ে পড়ব আমি তো তোমাদের রবের প্রতি ইমান এনেছি তোমরাও আমার কথা মেনে নাও শেষ পর্যন্ত তারা তাকে হত্যা করে ফেলল এবং সে ব্যক্তিকে বলে দেয়া হল প্রবেশ করো জান্নাতে সে বলল হায় যদি আমার সম্প্রদায় জানতো আমার রব কোন জিনিসের বদলতে আমায় মাফ করেছেন এবং আমাকে মর্যাদাশালী লোকদের অন্তর্ভুক্ত করেছেন এরপর তার সম্প্রদায়ের উপর আমি আকাশ থেকে কোনো সেনাদল সেনাদল সেনা কোনো পাঠাইনি আমার ছিল না ব্যাস একটি বিস্ফোরণের শব্দ হলো এবং সহসা তারা সব স্তব্ধ হয়ে গেল বান্দাদের অবস্থার প্রতি আফসোস যে রসুলি তাদের কাছে এসেছে তা তারা বিদ্রূপ করতে থেকেছে তারা কি দেখেনি তাদের পূর্বে কত মানব সম্প্রদায়কে আমি ধ্বংস করেছি এবং তারপর তারা আর কখনো তাদের কাছে ফিরে আসবে না তাদের সবাইকে একদিন আমার সামনে হাজির করা হবে এদের জন্য নিষ্প্রাণ ভূমি একটি নিদর্শন আমি তাকে জীবন দান করেছি এবং তা থেকে শস্য উৎপন্ন করেছি যা এরা খায় আমি তার মধ্যে খেজুর ও আঙুরের বাগান সৃষ্টি করেছি এবং তার মধ্য থেকে ঝর্ণা ধারা উৎসাহিত করেছি যাতে এরা তার ফল ভক্ষণ করে এসব কিছু এদের নিজেদের হাতে সৃষ্ট নয় তারপরও কি এরা কৃতজ্ঞতা প্রকাশ করে না পাক পবিত্র সে সত্তা যিনি সব রকমের জোড়া সৃষ্টি করেছেন তা ভূমিজাত উদ্ভিদের মধ্য থেকে হোক অথবা স্বয়ং এদের নিজেদের প্রজাতির মধ্য থেকে হোক কিংবা এমন জিনিসের মধ্য থেকে হোক যাদেরকে এরা জানেও না